উনিশশো উনচল্লিশ সালের আগে এই পাথরদের কথা কেউ জানত না। সেই বছরই প্রথম সেগুলি নজর কাড়ে। একটি ফল সংস্থা এখানে কলাবাগান তৈরি করার সময় এই পাথরগুলি দেখতে পায়। এমন অবাক করা পাথর নজর কাড়তে সময় নেয়নি। এমন সুন্দর করে নিখুঁত করে গোলক করা পাথর এলো কোথা থেকে? সেটাই তখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে সামনে আসে। প্রতিটি পাথরই গোলাকার, তবে ছোট বড় আছে। টেনিস বলের আকারের পাথর থেকে শুরু করে কয়েক টন ওজনের বিশাল গোলক সবই দেখতে পাওয়া যায়। দেখতে পাওয়া যায় আশেপাশেই। চারিদিকে ছড়িয়ে আছে এমন গোলক। কারা এখানে পাথরগুলি এনে রাখল? শুরু হয় খোঁজ। কোস্টারিকার ডিকুইজ বদ্বীপ অঞ্চলে দেখা যাওয়া এই পাথর ঘিরে রহস্য ঘনীভূত হতে থাকে। অনেকেই বলতে শুরু করেন, এমন সুন্দর করে গোল করা নানা আকৃতির পাথর কোনো মানুষ তৈরি করেনি। তাদের দাবি ছিল সেগুলি ভিনগ্রহীরা ফেলে গেছে। এদিকে পাথরগুলি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। বহু কৌতূহলী মানুষ এগুলি দেখতে ছুটে আসতে থাকেন। পরীক্ষায় দেখা যায় পাথরগুলিতে নানা খনিজের মিশ্রণ রয়েছে। তবে যে দুটি জিনিস সবচেয়ে বেশি পাওয়া যায় তার একটি হলো গ্র্যানোডায়োরাইট, এক ধরনের আগ্নেয়শিলা। আর যেটির প্রাধান্য নজরে পড়ে সেটি হলো লাইমস্টোন। বিজ্ঞানীরা অনেক পরীক্ষার পর মনে করেন এগুলি তৈরি করেছিলেন এই অঞ্চলের আদিবাসিন্দারা। এগুলিকে সুন্দর গোলাকার রূপ দিতে সে সময় তাদের ব্যবহৃত কিছু যন্ত্রজাতীয় জিনিস কাজে লাগানো হয়। তবে ঠিক কী কারণে এমন শত শত বিভিন্ন আকারের গোলক তৈরি করা হয়েছিল তা আজও অজানা। যে রহস্য রহস্যই রয়ে গেছে। কোস্টারিকায় বেড়াতে গেলে পর্যটকরা এই গোলক দেখতে আসতে ভোলেন না।